আমার নামেও একদিন কবর খোঁড়া হবে।
আমার নামেও একদিন কবর খোঁড়া হবে, আমার কবরটা কোন অবস্থা হবে পৃথিবীর কেউ বলতে পারে না।
আমার কবরটা কোন অবস্থা হবে পৃথিবীর কেউ বলতে পারে না। আমার কবর দেওয়ার পর যদি আমার কবর আযাবের গর্ত হয়ে যায়,
আমার কবর দেওয়ার পর যদি আমার কবর আযাবের গর্ত হয়ে যায়,
ওই কবরের মধ্যে মুসিবত ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ওই কবরের মধ্যে মুসিবত ছাড়া আর কোনো উপায় থাকবে না।
বলো বলো বলো, জমিনের মধ্যে তোমার স্বামী কি আমল করত একটু জানতে চাই।
বলো বলো বলো, জমিনের মধ্যে তোমার স্বামী কি আমল করতো একটু জানতে চাই।
মুসলমান বাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
আল্লাহর বান্দা কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুজুর, আমার স্বামী তো দুনিয়ার জমিনের মধ্যে একজন সাধারণ সাধারণ মানুষ ছিলেন, এমন শিক্ষিত মানুষ নয়, এমন টাকাওয়ালা মানুষ নয়।
আল্লাহর বান্দা কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুজুর, আমার স্বামী তো দুনিয়ার জমিনের মধ্যে একজন সাধারণ সাধারণ মানুষ ছিলেন, এমন শিক্ষিত মানুষ নয়, এমন টাকাওয়ালা মানুষ নয়। কথা বলবেন, আপনি একটু পর্দার আড়াল থেকে কথা বলেন।
বলবেন, আপনি একটু পর্দার আড়াল থেকে কথা বলেন। কাঠুরিয়ার বিবি পর্দার আড়ালের মধ্যে যখন দাঁড়াইছেন, এবার ইমাম গাজালি তারে ডাক দিয়া তোমার স্বামী জমিনের মধ্যে কি আমল করত রে বাবা, একটু বলো, তোমার স্বামীর আমলটা আমার একটু দরকার, কারণ আমাকেও একদিন কবরে যেতে হবে, আমার নামেও একদিন কবর খোঁড়া হবে, আমার কবরটা কোন অবস্থা হবে পৃথিবীর কেউ বলতে পারে না।
কাঠুরিয়ার বিবি পর্দার আড়ালের মধ্যে যখন দাঁড়াইছে, এবার ইমাম গাজালি তার, হুজুর, তোমার স্বামী জমিনের মধ্যে কি আমল করত রে বাবা, একটু বলো, তোমার স্বামীর আমলটা আমার একটু দরকার, কারণ আমাকেও একদিন কবরে যেতে হবে, আমার নামেও একদিন কবর খোঁড়া হবে, আমার কবরটা কোন অবস্থা হবে পৃথিবীর কেউ বলতে পারে না।
আমার কবর দেওয়ার পর যদি আমার কবর আযাবের গর্ত হয়ে যায়,
আমার কবর দেওয়ার পর যদি আমার কবর আযাবের গর্ত হয়ে যায়,
ওই কবরের মধ্যে মুসিবত ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ওই কবরের মধ্যে মুসিবত ছাড়া আর কোনো উপায় থাকবে না।
বলো বলো বলো, জমিনের মধ্যে তোমার স্বামী কি আমল করত একটু জানতে চাই।
বলো বলো বলো, জমিনের মধ্যে তোমার স্বামী কি আমল করতো একটু জানতে চাই।
মুসলমান বাইরারে আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
আল্লাহর বান্দা কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুজুর, আমার স্বামী তো দুনিয়ার জমিনের মধ্যে একজন সাধারণ সাধারণ মানুষ ছিলেন, এমন শিক্ষিত মানুষ নয়, এমন টাকাওয়ালা মানুষ নয়।
আল্লাহর বান্দা কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলেন, ও হুজুর, আমার স্বামী তো দুনিয়ার জমিনের মধ্যে একজন সাধারণ সাধারণ মানুষ ছিলেন, এমন শিক্ষিত মানুষ নয়, এমন টাকাওয়ালা মানুষ।
বেলা আমার স্বামী যখন বাড়িতে ফিরে আসতেন, আমার স্বামী সুন্দর করে হাত পা গুলো সুন্দর করে ধৌত করতেন।
সন্ধ্যাবেলা আমার স্বামী যখন বাড়িতে ফিরে আসতেন, আমার স্বামী সুন্দর করে হাত পা গুলো সুন্দর করে ধৌত করতেন।
ধৌত করার পর আমার স্বামী ঘরের মধ্যে ঢুকে তাকের উপরে একটা মোটা বই আছে, ওই বইটাকে নিয়ে আমার স্বামী খুলে এক একটা পৃষ্ঠা উল্টাইতেন আর চেয়ে চেয়ে দেখতেন।
ধৌত করার পর আমার স্বামী ঘরের মধ্যে ঢুকে তাকের উপরে একটা মোটা বই আছে, ওই বইটাকে নিয়ে আমার স্বামী খুলে এক একটা পৃষ্ঠা উল্টাইতেন আর চেয়ে চেয়ে দেখতেন।
এইভাবে উল্টায়া লাইনে লাইনে হাত বুলায়া বুলায়া আমার স্বামী বলতেন, হাদা কালামুল বাশার, হাদা কালামুল বাশার।
এইভাবে উল্টায়া লাইনে লাইনে হাত বুলায়া বুলায়া আমার স্বামী বলতেন, হাদা কালামুল বাশার, হাদা কালামুল বাশার।
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি স্ত্রীকে ডাক দিয়া বললেন, বিবি রে, যাও যাও, ওই মোটা বইটা আমার হাতের মধ্যে এনে দাও।
ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি স্ত্রীকে ডাক দিয়া বললেন, বিবি রে, যাও যাও, ওই মোটা বইটা আমার হাতের মধ্যে এনে দাও।
এবার কাঠুরিয়ার বিবিটা যখন বইটা এনে দিলেন, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বইটা হাতের মধ্যে পাওয়ার পর তাকায় দেখেন, এটা দুনিয়ার কোনো লেখকের কালাম নয়, এটা ওই আসমানি মালিকের গ্রন্থ আল কোরআন।
এবার কাঠুরিয়ার বিবিটা যখন বইটা এনে দিলেন, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বইটা হাতের মধ্যে পাওয়ার পর তাকায় দেখেন, এটা দুনিয়ার কোনো লেখকের কালাম নয়, এটা ওই আসমানি মালিকের গ্রন্থ আল কোরআন।
বান্দা পড়তে পারতো না ঠিক, কিন্তু এক একটা আয়াতের মধ্যে হাত বোলায়া আল্লাহকে ডাক দিয়া বলতেন, আল্লাহ আমি পড়তে পারি না, কিন্তু আমার জবান দিয়ে আমি স্বীকার করলাম এই কালামুল্লাহর মধ্যে যা কিছু তুমি নাজিল করেছো তার মধ্যে কোনো রকম সন্দেহ নাই।
বান্দা পড়তে পারতো না ঠিক, কিন্তু এক একটা আয়াতের মধ্যে হাত বোলায়া আল্লাহকে ডাক দিয়া বলতেন, আল্লাহ আমি পড়তে পারি না, কিন্তু আমার জবান দিয়ে আমি স্বীকার করলাম এই কালামুল্লাহর মধ্যে যা কিছু তুমি নাজিল করেছো তার মধ্যে কোনো রকম সন্দেহ নাই।
বান্দা শুধুমাত্র এতটুকু স্বীকার করেছেন, আলেম হয় নাই, মুফতি মুহাদ্দিস হয় নাই, জমিনের মধ্যে টাকাওয়ালা বড় সম্পদওয়ালা হয় নাই, শুধুই মাত্র সাধারণ একজন বান্দা জবানটাকে খরচ করে আল্লাহকে স্বীকার করছেন।
বান্দা শুধুমাত্র এতটুকু স্বীকার করেছে, আলেম হয় নাই, মুফতি মুহাদ্দিস হয় নাই, জমিনের মধ্যে টাকাওয়ালা বড় সম্পদওয়ালা হয় নাই, শুধুই মাত্র সাধারণ একজন বান্দা জবানটাকে খরচ করে আল্লাহকে স্বীকার করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানটারে এত পাওয়ারফুল বানাইছেন যে জবানের ছোট্ট একটা কথা এমন ভাবে বান্দার জন্য আল্লাহ পাক কবুল করছেন যে বান্দার জন্য এই কথাটাকে আল্লাহ পাক নাজাতের ওসিলা বানায় দিছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানটারে এত পাওয়ারফুল বানাইছেন যে জবানের ছোট্ট একটা কথা এমন ভাবে বান্দার জন্য আল্লাহ পাক কবুল করছেন যে বান্দার জন্য এই কথাটাকে আল্লাহ পাক নাজাতের ওসিলা বানায় দিছে।
জবান এত বড় দামি।
জবান এত বড় দামি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, কথা বলার যোগ্যতা দিলাম, যেখানে সেখানে কথা বলিও না,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, কথা বলার যোগ্যতা দিলাম, যেখানে সেখানে কথা বলিও না,
মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য জবানটাকে ব্যবহার করিও না।
মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য জবানটাকে ব্যবহার করিও না।
কথা বলার যোগ্যতা আছে, অহেতুক কথা বলে নিজের জিহ্বাটাকে তুমি নাপাক বানায় ফেলো না।
কথা বলার যোগ্যতা আছে, অহেতুক কথা বলে নিজের জিহ্বাটাকে তুমি নাপাক বানায় ফেলো না।
কারণ কিয়ামতের ময়দান বড় কঠিন, কিয়ামত বড় ভয়ঙ্কর।
কারণ কিয়ামতের ময়দান বড় কঠিন, কিয়ামত বড় ভয়ঙ্কর।
আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে কিয়ামত সম্পর্কে ডাক দিয়া বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে কিয়ামত সম্পর্কে ডাক দিয়া বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা।
পয়গম্বর বলেন, জবানের উপর যারা জুলুম করবে কিয়ামতের ময়দানে এই বান্দা যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে তখন চতুর্মুখে সে অন্ধকার দেখতে পাবে।
পয়গম্বর বলেন, জবানের উপর যারা জুলুম করবে কিয়ামতের ময়দানে এই বান্দা যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে তখন চতুর্মুখে সে অন্ধকার দেখতে পাবে।
এই জবান তাকে এমন মুসিবতের মধ্যে ফালায় দিবে, বান্দা ওই কিয়ামতের ময়দানে জবানের একটা কথায় আক্রান্ত হয়ে চির সুখের ঠিকানা জান্নাত হারায়া বান্দা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে।
এই জবান তাকে এমন মুসিবতের মধ্যে ফালায় দিবে, বান্দা ওই কিয়ামতের ময়দানে জবানের একটা কথায় আক্রান্ত হয়ে চির সুখের ঠিকানা জান্নাত হারায়া বান্দা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে।
একটা কথা।
একটা কথা, এজন্য আমি একটু আগেও বলতেছিলাম, একজন বান্দা 500 বছর ইবাদত করছেন জমিনে, ওই 500 বছরের ইবাদত নষ্ট করার জন্য জবানের একটা কথাই যথেষ্ট।
এজন্য আমি একটু আগেও বলতেছিলাম, একজন বান্দা 500 বছর ইবাদত করছেন জমিনে, ওই 500 বছরের ইবাদত নষ্ট করার জন্য জবানের একটা কথাই যথেষ্ট। শুধু যদি বলে আল্লাহ বলতে কেউ নাই, 500 বছর কেন, 50,000 বছরের ইবাদত নষ্ট হওয়ার জন্য বান্দার একটা কথাই যথেষ্ট হয়ে যায়।
শুধু যদি বলে আল্লাহ বলতে কেউ নাই, 500 বছর কেন, 50,000 বছরের ইবাদত নষ্ট হওয়ার জন্য বান্দার একটা কথাই যথেষ্ট হয়ে যায়।
আবার এই জবান এত দামি, বান্দা হাজার হাজার গুনাহ করার পর একবার ইস্তেগফারের আওয়াজ জবান দিয়ে বের করে আল্লাহর দিকে ফিরে এসে দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর বান্দা বের করতে পারে, আল্লাহ পাক এক ফোঁটা চোখের পানির কারণে বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিতে পারে।
আবার এই জবান এত দামি, বান্দা হাজার হাজার গুনাহ করার পর একবার ইস্তেগফারের আওয়াজ জবান দিয়ে বের করে আল্লাহর দিকে ফিরে এসে দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর বান্দা বের করতে পারে, আল্লাহ পাক এক ফোঁটা চোখের পানির কারণে বান্দার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিতে এই যে জবানের পাওয়ার, যেই পাওয়ারটা আল্লাহ পাক জন্মের পর থেকে আমাকে আপনাকে দিছেন।
এই যে জবানের পাওয়ার, যেই পাওয়ারটা আল্লাহ পাক জন্মের পর থেকে আমাকে আপনাকে দিছেন।
দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায়, নিঃশ্বাসের আপডাউন নেওয়ার যোগ্যতা যখন তার আর থাকে না, এই মানুষটাকে হাসপাতাল কর্তৃপক্ষ অক্সিজেনের ব্যবস্থা করে তাকে লাইফ সাপোর্টের মধ্যে রাখে।
দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায়, নিঃশ্বাসের আপডাউন নেওয়ার যোগ্যতা যখন তার আর থাকে না, এই মানুষটাকে হাসপাতাল কর্তৃপক্ষ অক্সিজেনের ব্যবস্থা করে তাকে লাইফ সাপোর্টের মধ্যে রাখে।
নিঃশ্বাস নিতে পারতেছে না, অক্সিজেন দেয়।
নিঃশ্বাস নিতে পারতেছে না, অক্সিজেন দেয়।
অক্সিজেনের মাধ্যমে বান্দাকে জমিনের মধ্যে কিছু সময় জীবিত থাকার মতো সুযোগ ডাক্তাররা করতে থাকেন।
অক্সিজেনের মাধ্যমে বান্দাকে জমিনের মধ্যে কিছু সময় জীবিত থাকার মতো সুযোগ ডাক্তাররা করতে থাকেন।
অথচ এই সামান্য একটু অক্সিজেনের জন্য ওই কর্তৃপক্ষ হাজার হাজার লক্ষ টাকা রুগীর কাছ থেকে বের করে নেয়।
অথচ এই সামান্য একটু অক্সিজেনের জন্য ওই কর্তৃপক্ষ হাজার হাজার লক্ষ টাকা রুগীর কাছ থেকে বের করে নেয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রুগীর কাছ থেকে বের করে নেয়।
রুগীর কাছ থেকে বের করে নেয়।
অথচ আল্লাহ পাক বলেন, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমার আসমান জমিনের একেবারে ফ্রেশ পিওর কত অক্সিজেন বান্দা আমি তোরে দিলাম।
অথচ আল্লাহ পাক বলেন, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমার আসমান জমিনের একেবারে ফ্রেশ পিওর কত অক্সিজেন বান্দা আমি তোরে দিলাম।
যেই সময় গান বাজনার আড্ডার মধ্যে ছিলি ওই সময়ও তোর অক্সিজেন বন্ধ করি নাই।
যেই সময় গান বাজনার আড্ডার মধ্যে ছিলি, ওই সময়ও তোর অক্সিজেন বন্ধ করি নাই।
যেই সময় যাত্রার প্যান্ডেলের মধ্যে ছিলি ওই সময়ও আমার অক্সিজেন বন্ধ করি নাই।
যেই সময় যাত্রার প্যান্ডেলের মধ্যে ছিলি, ওই সময়ও আমার অক্সিজেন বন্ধ করি নাই।
যেই সময় নামাজের আজান শুনে বাহিরে মত্ত হয়ে দুনিয়াবি কাজের মধ্যে ছিলি ওই সময়ও আমার অক্সিজেন বন্ধ করি নাই।
যেই সময় নামাজের আজান শুনে বাহিরে মত্ত হয়ে দুনিয়াবি কাজের মধ্যে ছিলি, ওই সময়ও আমার অক্সিজেন বন্ধ করি নাই।
আমার অক্সিজেন একদিন নয়, এক মুহূর্ত যদি বান্দা তোর উপর থেকে সরায় নেই, তোর জীবনটা হালাক হয়ে যাবে, বাঁচার কোনো সুযোগ তোর থাকবে না।
আমার অক্সিজেন একদিন নয়, এক মুহূর্ত যদি বান্দা তোর উপর থেকে সরায় নেই, তোর জীবনটা হালাক হয়ে যাবে, বাঁচার কোনো সুযোগ তোর থাকবে না।
আমি আল্লাহ তাআলা কত বড় নিয়ামত তোরে দিছি।
আমি আল্লাহ তাআলা কত বড় নিয়ামত তোরে দিছি।
জবান দিয়ে কথা বলতে না পারলে এক মুহূর্ত জবান যদি আমি আল্লাহ বন্ধ
জবান দিয়ে কথা বলতে না পারলে এক মুহূর্ত জবান।